নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১০ নং ওয়ার্ডে অবস্থিত লক্ষ্মীনারায়ণ কটন মিল উচ্চ বিদ্যালয়ের জসিম আলম মেহেদী এক শিক্ষককে মারধরের প্রতিবাদে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন ওই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। মানববন্ধনে কয়েকজন শিক্ষক ও স্থানীয় কাউন্সিলররাও বক্তব্য রাখেন। মানববন্ধন থেকে জানা যায়, গত ২৪শে এপ্রিল বুধবার আনুমানিক সকাল ৯টার সময় স্কুলের বাইরে একটি রুমে ছাত্রছাত্রীদের পড়ানোর সময় ৭-৮ জন বাচ্চা ওই রুমে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকলে, যা গত ৬ থেকে ৭ বার হয়ে থাকে। তখন গণিত শিক্ষক জসিম আলম মেহেদী বাচ্চাদের ডেকে জিজ্ঞেস করার কারণে এলাকার প্রাপ্তবয়স্ক ৭-৮ জন এসে তাকে এলোপাথারি কিল, ঘুষি ও নীলাফুলা জখম করে। এরই প্রতিবাদে স্কুলের শিক্ষক ও স্থানীয় কাউন্সিলররা মানববন্ধন করেন এবং দ্রুত দোষীদের বিচার দাবি করেন।
আমরা ব্যথিত, দুঃখিত। যদি আমাদের স্কুলে এই অবস্থা হয় তাহলে অন্য অন্য স্কুলের কি অবস্থা হবে? তাই আমি আর কিছু বলতে চাই না। আমি প্রশাসনের কাছে জোরালো দাবি জানাই। আমি জানি আমাদের সিদ্ধিরগঞ্জের যেই ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি খুব বিচক্ষণতা এবং খুব দ্রুততার সহিত অনেক বড় বড় কেস সলভ করেন। আমি আশা করব, জোরালোভাবে তাকে অনুরোধ করব, আমাদের এই ঘটনাটা আপনি সিরিয়াসভাবে দেখেন। প্রশাসনের কাছে আমি আবারও জোরালো অনুরোধ করছি, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা অনেক সুযোগ্য, অনেক মেধাবী। আমি আশা করি উনি এই জিনিসটা গুরুত্ব সহকারে দেখবেন। যদি গুরুত্ব সহকারে না দেখেন, ভবিষ্যতে যদি আমার ১০ নং ওয়ার্ডের শিক্ষক এবং ছাত্ররা কোনো অকাঙ্ক্ষিত ঘটনা করে, সেই জন্য আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাকে সতর্ক করে দিলাম।
NAN TV, Narayanganj.